হাসপাতালে যাবেন, হাসপাতালের যে পরিবেশ, সেই পরিবেশে আপনার রোগী আরও অসুস্থ হবে। প্রাইভেট ক্লিনিকে যাবেন, সেইখানে আপনার দালাল, ভুল চিকিৎসা, ভুল পরীক্ষা, ভুল ঔষধ, এই সমস্ত মিলে আপনার জীবন শেষ, আপনার জীবন একদম তেজপাতা। মানে আপনি টাকা দিয়ে নিজেরে মারতে গেলেন। বাংলাদেশের মানুষজনদের মধ্যে যদি আপনি একটা সমীক্ষা করেন এবং সেই সমীক্ষায় যদি তাদেরকে জিজ্ঞেস করা হয় যে সবচাইতে নিগৃহীত বা সবচাইতে জিম্মি তুমি কার কাছে, সেরকম দুইটা জায়গার নাম বলো। সর্বপ্রথম বলবে যে প্রশাসনিক ব্যবস্থায় পুলিশের কাছে, দ্বিতীয়ত বলবে চিকিৎসক বা ডাক্তারের কাছে। পুলিশি কাঠামো ব্যবস্থার উপর আজকে আমার কথাবার্তা না, আজকে আমার কথাবার্তা হচ্ছে বাংলাদেশের মানুষ এই চিকিৎসা খাতে, মানে ডাক্তারদের কাছে এবং ডাক্তারদের যেসব হাসপাতালগুলো আছে, ক্লিনিক্যাল বা প্রাইভেট হাসপাতালগুলো আছে, সেই সব হাসপাতালগুলোর উপর আমাদের দেশের মানুষজন আমরা কিভাবে জিম্মি হয়ে আছি বা কতটা অবহেলা আমরা সেইখানে পাই, নিজের টাকা খরচ করে নিজের জানমালের নিরাপত্তা তাও আমরা কতটুকু নিশ্চিত করতে পারি, সেই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। আমার সাথেই থাকুন ভিডিও শেষ অবধি, আর আমার এই ভিডিওটা সবারই দেখার সুযোগ করে দেন। নচিকেতা ডাক্তাররা কেন কসাই বলছিল সেটা হয়তো আমরা ছোটবেলা বুঝতাম না, আমি ছোটবেলা বুঝতাম না, কিন্তু এখন আমি ঠিক হারে হারে বুঝি। একজন ডাক্তার যার ধরেন সরকারি চাকরি করে, সে একটা মেডিকেল কলেজে বসে, তার ডিউটি টাইম কতক্ষণ, সে তার ডিউটি টাইম শেষ করার আগেই সে এখান থেকে গেলে কোনো মতো যাবে, সেবার নামে কোনো মতো খালি কয়েক কলম লিখবে, লিখে আসবে কই পার্সোনাল চেম্বারে, সেইখানে এসে রুগী দেখা শুরু করবে। একজন রুগী দেখলে, একজন ডাক্তার যখন রুগী দেখে, রুগীর সমস্ত খুঁটিনাটি তার জানা উচিত এবং শোনা উচিত। তার তো সেই সময় নাই, সে আসছে চেম্বারের সামনে লম্বা এক লাইন, এই লম্বা লাইন তো তার শেষ করতে হবে। এখানে কি করা লাগে, তার ধরেন দৈনিক পঞ্চাশ জন রুগী রুগী দেখা লাগে। এই পঞ্চাশ জন রুগী দেখতে গিয়ে রুগীর খুঁটিনাটি কি তার যাচাই করা সম্ভব? সম্ভব না। তার ব্যবসাটা কোন জায়গায়? সে রুগী দেখতেছে, রুগীর থেকে টাকা পাইতেছে, সে টেস্ট দরকার হইলেও করাইতেছে, না দরকার হইলেও করাইতেছে। এই টেস্টগুলো করাইতেছে কই? তাদের যেসব পার্সোনাল ল্যাব আছে সেইখানে। ওই ল্যাবগুলোর কি অবস্থা, ওই ল্যাবে কি কোয়ালিটির জিনিস ব্যবহার করা হয়, যে মেশিনপত্র সেখানে ব্যবহার করা হয় আপনার রক্ত পরীক্ষার জন্য বা আপনার ডায়াবেটিস পরীক্ষার জন্য, সেই মেশিনগুলা একদম কোন মানের? সেই মেশিনগুলো, অধিকাংশ মেশিনগুলো হচ্ছে থার্ড গ্রেডেড চাইনিজ মেশিন। যেসব মেশিনগুলোতে মানুষের রক্ত আর কুত্তার রক্ত টেস্ট করলে মনে হয় যে রিপোর্ট একই আসতে পারে বা আসবে। তারপরে যে সমস্ত ডিভাইসগুলো ব্যবহার করা হয়, যেমন ধরেন আপনি, আমি কোম্পানির নাম ইন্ডিকেট না করি, এমন অনেক কোম্পানি আছে যার একই প্রোডাক্ট, মানে একই একটা টেস্ট কিট, ধরেন আপনি প্রেগনেন্সি টেস্ট কিট বা করোনা টেস্ট কিট, তার দাম হচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকা। আবার এমনও কোম্পানি আছে যে কোম্পানির দাম হচ্ছে চল্লিশ টাকা। এখন যে চল্লিশ টাকার কিটটা দিয়ে আপনি আপনার রোগ নির্ণয় করতে যাবেন, বা তারা কিন্তু তাই করে, অধিকাংশ নব্বই পার্সেন্ট হাসপাতালগুলোতে সবচেয়ে নিম্নমানের কিট দিয়ে তার টেস্ট করা হয়।
এখন এই নিম্নমানের টেস্ট, আপনার রিপোর্ট এদিক সেদিক আসবেই, আকাশ পাতাল তফাৎ আসবে। তখন সেই ডাক্তার কি করবে? তখন সেই ডাক্তার আপনার রিপোর্ট দেখে চিকিৎসা করবে। এখন আপনার যদি রিপোর্ট ঠিক না থাকে, আপনার চিকিৎসা কেমনে ঠিক হবে? আর এই অনুন্নত যন্ত্রপাতি, অনুন্নত মেশিন দিয়ে আপনার রোগ নির্ণয় কতটুকু সম্ভব, বা সেই ভুল রিপোর্টের উপর বেস করে আপনার ওষুধ দেওয়া হবে আপনারে, সেই ওষুধ খেয়ে আপনি সুস্থ হবেন এটা কি আপনি আশা করেন? তারপরে থাকে আবার সেইখানে বিভিন্ন দালালি, যে রুগী বিভিন্ন ক্লিনিকগুলোতে দালালি সিস্টেম থাকে, দালাল রুগী যাই নিয়ে যাইতে পারলে দালালের ফিফটি পার্সেন্ট টাকা, গেলেই পাঁচ হাজার সাত হাজার টাকার টেস্ট। এটা আমাদের দেশে নতুন না, আমাদের দেশে দীর্ঘদিন যাবৎ এই দালালি চলতেছে। আর চিকিৎসা খাতে ডাক্তাররা সরাসরি এইসব দালালদেরকে পালে, পুষে। এইবার দেখেন আপনি ডাক্তারের কাছে গেলেন, আপনার ভুল রিপোর্টে ভুল চিকিৎসা হইলো, ভুল ওষুধ দিল, এবং যে ওষুধগুলা দিল সেইগুলা কোন ওষুধ? সেই ওষুধগুলাই যে বিভিন্ন কোম্পানির লোকেরা, ওই যে আপনি গেলেই দেখবেন গিয়ে ছবি তোলার জন্য বসে থাকে, সেলস রিপ্রেজেন্টেটিভ যারা, মেডিকেল প্রমোশন অফিসার যারা, গিয়ে বসে আছে ডাক্তারের সামনে, এই গিফট ওই গিফট এই গিফট ওই টাকা এই টাকা, ডাক্তাররা দিতেছে হাদিয়া হাদিয়া। আর সেই হাদিয়া পায়া ওই ডাক্তার করতেছে কি, এই সমস্ত ফাউল ওষুধ ভালো ওষুধ সমস্ত ওষুধের একটা লম্বা তালিকা রুগীরে ধরাই দিতেছে, যেই তালিকা রুগী দেখার পরে মাথা ঘোরা শুরু করে যে এত টাকার ওষুধ সে খাবে, তার কাছে কি টাকা আছে? চিকিৎসা হচ্ছে এমন একটা জায়গা যেটা মানুষের সর্বস্ব দিয়ে মানুষ চেষ্টা করে, এবং কেউ চায় না যে তার ঘরের কোনো আত্মীয় স্বজন বা কেউ অসুস্থ থাকুক, সেই জায়গা থেকে সর্বোচ্চ কষ্ট করে টাকাগুলো জমায় তারা চিকিৎসা করে। আর সেই টাকাগুলো পরে কার হাতে? এই যে এইরকম বাটপার, চিটার, হ্যাঁ দালাল বা যারা আছে, ডাক্তার চিকিৎসক যারা আছে তাদের উপর। চিকিৎসকদের খুব কম, অল্প পরিমাণ, খুব অল্প পরিমাণ চিকিৎসক আমাদের দেশে আছে যারা মানুষের সেবা দেওয়ার চেষ্টা করে। কিন্তু আমাদের দেশে চিকিৎসাটা কিন্তু এরকমই, আপনি হাসপাতালে যাবেন, হাসপাতালের যে পরিবেশ সেই পরিবেশে আপনার রোগী আরো অসুস্থ হবে। প্রাইভেট ক্লিনিকে যাবেন, সেইখানে আপনার দালাল, ভুল চিকিৎসা, ভুল পরীক্ষা, ভুল ঔষধ, এই সমস্ত মিলে আপনার জীবন শেষ, আপনার জীবন একদম তেজপাতা, মানে আপনি টাকা দিয়ে নিজেরে মারতে গেলেন। চিকিৎসারা বলা হয় বা চিকিৎসকদেরকে বলা হয় খুব মহান পেশা, হ্যাঁ তাদেরকে অনেক উচ্চ মর্যাদা দান করা হয়, উচ্চ মাকাম দান করা হয়। কিন্তু আমাদের দেশে যেসব চিকিৎসকরা আছেন, আমাদের দেশের সেই সব চিকিৎসকদের মানুষজন কিন্তু তীব্র ঘৃণা করে এখন। যেমন ঘৃণা করে আমাদের দেশের পুলিশরে, প্রশাসনিক কাঠামোয় পুলিশরে মানুষজন যেভাবে ঘৃণা করে, নাম শুনলেই মুখে থুতু আসে, ঠিক একইভাবে ডাক্তারের পেশার নাম শুনলেও এখন মানুষজনের মধ্যে মানুষজনের মুখে থুতু আসে। একদম ডাক্তারের মুখে তো আর মারতে পারে না, সেই থুতু নিজের মধ্যে রাখে, রাস্তায় ফেলায় ডাক্তারদের নামে। ডাক্তারদের প্রতি মানুষের যে তীব্র ক্ষোভ বা তীব্র বিদ্বেষ, সেটা কিন্তু একদিনে তৈরি হয় নাই। সেটা আস্তে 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 ডাক্তারদের কর্মকলাপ, তাদের সেই সব আচরণ, তাদের যেসব মানুষের ট্র্যাপে ফেলানোর ফন্দি, সেই সব ফন্দি থেকে মানুষের মধ্যে আস্তে আস্তে ডাক্তার সম্পর্কে অনেক ঘৃণ্য একটা মতবাদ তৈরি হয়েছে। সেবাই যে মানুষের ধর্ম, এবং সেই সেবা ধর্মের জায়গা থেকে ডাক্তারিরা যদি ডাক্তাররা যদি তাদের পেশার প্রতি সম্মানপূর্বক হইতে না পারে, তাদের কিন্তু তাদের প্রতি এই ঘৃণার বীজ কখনো আর নষ্ট হবে না। ঘৃণার বীজ খালি আস্তে আস্তে বপন হয়ে গাছ হবে, ঠিক আছে? একটা সময় সেইগুলা কিভাবে ফুটে উঠবে, এই যে তীব্র বিদ্বেষ হয়ে এই যে পুলিশের উপর মানুষের যেরকম তীব্র ঘৃণা আর লাঞ্ছনা, ঠিক একইভাবে ডাক্তারদের উপরও মানুষের এইসব তীব্র লাঞ্ছনা ফুটে উঠবে। সেই দিন কিন্তু বেশি দূরে না, এখনো সময় আছে। দেশের জন্য করেন, দেশের মানুষের জন্য খাটেন। আপনার যেটুক প্রয়োজন আপনার জীবন জীবিকা নির্বাহের জন্য, আপনি একটু কামাইলে তো আপনার যথেষ্ট, নাকি? ডাক্তারি একটা পেশা, এমন পেশা, এই পেশায় লাক্সারিয়াস জীবন কাটানোর জন্য মানুষ ডাক্তার হয় না। আপনি ইতিহাস ঘাটেন, আরো চোদ্দশো বছর আগে আপনার চেয়ে অনেক বড় বড় ডাক্তার পৃথিবীতে ছিল, এক হাজার বছর আগে, পাঁচশো বছর আগে বড় বড় ডাক্তার ছিল। আর এই পেশায় কেউ লাক্সারিয়াস জীবন কাটাইতে ডাক্তার হয় কেউ হয় না। ডাক্তার তারাই হয় যাদের মধ্যে মানুষের সেবার তীব্র এক অদম ইচ্ছা থাকে, কেবলমাত্র তারাই কিন্তু ডাক্তার হয়, ঠিক আছে? আশা করি আমাদের দেশের যেসব ডাক্তাররা আছে তারা মানুষের সেবার জন্য কাজ করবে। হ্যাঁ, আমি এটাও স্বীকার করি আমাদের দেশে অনেক ডাক্তার আছে যারা মানুষের সেবার জন্য কাজ করে, হুম, আমি তাদেরকে সাধুবাদ জানাই। আর যেসব লাফাঙ্গা যারা আছে ডাক্তার, যারা চিকিৎসা সেবার নামে যারা কসাইগিরি করতেছে, তাদের দিন কিন্তু খুব শীঘ্রই গণায় আসছে, তাদেরকে ধরা হবে, টুকে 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 মানুষ ধরবে। হ্যাঁ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।